আনন্দ সংবাদ, সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের 100% ভর্তুকিতে কর ব্যতীত কৃষকেরা পেয়ে যাচ্ছেন বিশেষ ধরনের ক্ষুদ্র সেচের উপকরণ, যাকে এক কথায় মিনি স্প্রিংকলার বলা হয়। মিনি স্প্রিংকলার হল এক ধরনের সেচ ব্যবস্থা, যা ছোট মাঝারি কৃষি জমিতে প্রায় সকল প্রকার ফসল সেচের কাজের জন্য ব্যবহৃত হয়। এর উপকারিতা সমূহ হল, প্রথমত জল সংরক্ষণ ও সঞ্চয়, দ্বিতীয়ত সমান জলবন্টন, তৃতীয়ত উৎপাদনশীলতা বৃদ্ধি, চতুর্থত দক্ষতার সঙ্গে সার প্রয়োগ হয়, পঞ্চমত শ্রম সাশ্রয় বা কম শ্রমিক প্রয়োজন হয়। এই উপলব্ধ পেতে কৃষক ভাইদের কি কি করণীয়? লাগবে Aadhaar card, voter card, passport size ছবি, জমির পর্চার xerox copy, updated land document, ব্যাংকের পাসবইয়ের জেরক্স। যোগাযোগের জন্য আপনার স্থানীয় সহ কৃষি অধিকর্তাকরণে যোগাযোগ করুন। পাশাপাশি স্থানীয় প্রিমিয়ারের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করুন অথবা প্রিমিয়ারের toll free helpline number 1800 572 4373 এই নম্বরে যোগাযোগ করুন।